টেকসই ব্যাংক ব্যবস্থা প্রতিষ্ঠা, সেবা প্রতিষ্ঠানে প্রযুক্তি নির্ভর মনিটরিং কিংবা রেগুলেটরি রিফর্ম কমিশন গঠন, অর্থনৈতিক টাস্কফোর্স কমিটির প্রতিবেদনে ছিল এমন নানা পরামর্শ, কিন্তু বাস্তবায়ন হয়েছে খুবই সামান্য। গুরুত্ব সহকারে আমলে নেয়নি অন্তর্বর্তী সরকার। স্বল্প সময়ে করণীয় বিষয়গুলো থাকছে উপেক্ষিত। সংস্কার কমিটির প্রধান ডক্টর কে.এস. মুর্শিদ বলেন, উদ্যোগগুলো শুরু হলে পরবর্তী সরকার তা বাস্তবায়নে আগ্রহী হতো। সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ডক্টর হোসেন জিল্লুর রহমানের মতে, সংস্কার উদ্যোগগুলো বাস্তবায়নে সরকার উদাসীন।
গেল ১৫ বছরে ভেঙে পড়েছে অর্থনৈতিক কাঠামো। ব্যাংক ব্যবস্থায় এসেছে সবচেয়ে বড় ঝড়। উন্নয়ন কাজেও ছিল না স্বচ্ছতা, জনসেবা কিংবা উৎপাদনমুখী শিল্প। সব ক্ষেত্রেই জেঁকে বসেছে অরাজকতা আর বিশৃঙ্খলা। অর্থনৈতিক কৌশল পুনরুদ্ধারে করণীয় ঠিক করতে গেল বছর টাস্কফোর্স গঠন করে সরকার। টাস্কফোর্সের ৫২০ পাতার প্রতিবেদন তৈরি করে প্রধান উপদেষ্টার কাছে তুলে দেন পরিকল্পনা উপদেষ্টা। কিন্তু সুপারিশ আমলে নেবার ক্ষেত্রে ছিল উদাসীনতা। ব্যাংক ব্যবস্থা শক্তিশালী করতে নানাবিধ সুপারিশ করে টাস্কফোর্স। ঝুঁকি বিবেচনায় ঋণ দেবার কৌশল নির্ধারণ, বাণিজ্যিক ব্যাংকগুলোর কমপ্লায়েন্স বিভাগ শক্তিশালীকরণ, কার্যকর অভ্যন্তরীণ নিরীক্ষা কাঠামো তৈরি, বিএফআইইউকে সক্রিয় করা, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ বিলুপ্ত, অর্থ ঋণ মামলা সম্পন্ন করতে বিশেষ ট্রাইব্যুনাল গঠন, দেউলিয়া আইন সংশোধন, বাংলাদেশ ব্যাংকের স্বায়ত্তশাসন নিশ্চিতের সুপারিশ করে কমিটি।
অর্থনীতির একটা বিশাল অংশ হচ্ছে ক্রিমিনালাইজড। এটার মধ্যে বিভিন্ন ধরনের এলিমেন্ট আছে, including some bad political elements, যারা থ্রেট দেবে, নানা ধরনের উস্কানিমূলক আচরণ করবে, এগুলো এদেরকে নিবৃত্ত করার জন্য একটা আলাদা ফোর্স থাকা উচিত।
অর্থনৈতিক ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে এমন নীতি কাঠামো পরিবর্তন বা সংশোধনে স্থায়ী রেগুলেটরি রিফর্ম কমিশন গঠনের সুপারিশ করে টাস্কফোর্স। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরে ওভারসাইট কমিটি গঠন, উৎপাদনমুখী খাতে বিনিয়োগ বৃদ্ধি, রপ্তানি পণ্যের বৈচিত্র্যকরণের সুনির্দিষ্ট সুপারিশ করলেও দৃশ্যমান প্রতিফলন নেই। এনবিআরকে ভেঙে দুই ভাগ করা হলেও তা নিয়ে তৈরি হয়েছে জটিলতা।
একটা ইন্ডিপেন্ডেন্ট বডি যারা সারাক্ষণ সার্বক্ষণিকভাবে তারা পলিসিসগুলো রিভিউ করবে, হ্যাঁ, যে ট্রেড পলিসি হোক, অর্থনৈতিক যে পলিসি হোক, রিফর্ম পলিসি হোক, হ্যাঁ, কোন সেক্টরকে বেশি প্রাধান্য দেব, কোন সেক্টরকে কম দেব। এখন যেটা হয় যে পলিসিস কিন্তু ওই সিস্টেম্যাটিক্যালি এটা কোথাও থেকে আসে না, এটা আসে এগেন কোনো লবি থেকে।
সরকারি হাসপাতাল, ক্লিনিক, গ্রামীণ বিদ্যালয়, সড়ক পরিবহনে নৈরাজ্য বন্ধ, বুড়িগঙ্গা নদী রক্ষার ক্ষেত্রে মনিটরিংয়ে প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করার সুপারিশ করে টাস্কফোর্স। এসব সংস্কারে উদ্যোগ নেয়নি সরকার।
যে একটা জিনিস ধরি আমরা আচ্ছা বুড়ি অঙ্কটা ধরি না কেন, আমরা প্রমাণ করি যে আমরা এটাকে একটা রিহ্যাবিলিটেট করতে পারবো, এটা একটা বলেছিলাম। আমরা বলেছিলাম বিমানের কথা, ঠিক আছে, বিমান আমি আপনি বলি না যে বিমানকে বিলুপ্ত ঘোষণা করো, এটাকে নতুন ব্যবস্থাপনা, না, আমি বলেছি যে ঠিক আছে আমরা আরেকটা এয়ারলাইন্স আমরা এখানে চালু করি, যেটা সম্পূর্ণ প্রাইভেট সেক্টরকে দিয়ে দেওয়া হবে।
বলা হচ্ছে, অর্থনৈতিক সংস্কারে সুপারিশগুলো থেকে দৃশ্যমান পদক্ষেপ নেবার দরকার ছিল।
আমরা এগুচ্ছি, এই শব্দটা এখন বাদ ফেলে দেওয়া দরকার, কারণ আমরা এগুচ্ছি বলেই এক ধরনের আত্মতুষ্টির মধ্যে ঢুকে যাই। আমরা শুধু এগুলো হবে না, আমরা দ্রুত গতিতে এগুচ্ছি কিনা। তো হ্যাঁ, রাতারাতি হয় না অনেক কিছু, কিন্তু এটা আবার অজুহাতে যদি ট্রান্সফর্ম হয়ে যায়, এটা বুঝ যদি দেওয়ার চেষ্টা হয় যে আপনারা ধৈর্য ধরেন, রাতারাতি কিছু হয় না, রাতারাতি কিছু হয় না, কিন্তু প্রত্যেক দিন অনেক কিছু হতে পারে।
অর্থনীতির বিভিন্ন খাতের সংস্কারে স্বল্পমেয়াদের সুপারিশ বাস্তবায়নে আগ্রহ দেখায়নি কয়েকটি মন্ত্রণালয়। Rimon Rahman, Jamuna news, Dhaka.
মা, পিম্পল যাবে না মা।
5 দিনেই চলে যাবে। যাবে। নিমের 5 অংশের পাওয়ারে 5 দিনেই দূর হবে pimple. Himalaya purifying neem face wash.